জয় হিন্দ। আজকে আমাদের ঝাড়গ্রাম থেকে এসেছে বাসন্তী, তাই তো? বাসন্তী মাহাতো, এবং তোমার নাম কি? জয়ন্ত মাহাতো। আর তোমাদের এখানে চাকরি কে পেয়েছে?
আমার দিদি মৌসুমী মাহাতো।
তোমার দিদি। কি নাম ছিল? আচ্ছা, কিসে চাকরি পেয়েছে?
CISF। না না, CRPF,
CISF না CRPF? CRPF. CRPF এর ফুল ফর্ম জানো তুমি?
Central force.
Central reserve police force. বর্তমানে ও দুর্গাপুরে জয়েনিং করেছিল, তারপর চেন্নাই ট্রেনিং এ গেছে মনে হয়। আর মৌসুমের ভিডিও অনেকে দেখেছে। আজকে ওনাদের গার্জেনরা এসছেন, মেয়েকে ভর্তি করিয়েছেন, এবং যে জায়গাতে মৌসুমী ছিল সেই জায়গার বেড বিল্ডিং দেওয়া হচ্ছে। আর আমরা যেটা বলেছিলাম কি এক বছর আমাদেরকে সময় দিতে হবে, যদি এক বছর সময় দেয় জয়ন্ত এবং আমাদের বাসন্তী, তাহলে হয়তো চাকরিটা হয়ে যাবে। আর এর আগে যে মৌসুমীর সাথে ছিল আমাদের নূপুর মণ্ডল, সেও আজকে সিআরপিএফ আছে। এবারে একজন বাসন্তী ছিল, সে বাসন্তীরও চাকরি হতে চলেছে। এবার আরেকজন বাসন্তী এসেছে। তো তোমার নিজের কি ইচ্ছা আছে? এসএসসি জিডিতে প্রচুর ফোর্স ডিপার্টমেন্ট আছে, কি কি আছে জানো তো?
CIS।
CISF আছে, বিএসএফ আছে, এসএসবি আছে, আইটিবিপি আছে, আসাম রাইফেল আছে। তো তোমার কোনটা ইচ্ছা আছে?
CIS।
CISF. CISF কারণ
কারণ সেখানে 8 ঘন্টা ডিউটির পর মানে কেউ।
কে বলেছে 8 ঘন্টা ডিউটির পরে? মানে কেউ বলেছে তো নাকি?
হ্যাঁ, আমার দাদু।
কে বলেছে? তোমার দাদু। দাদু কি করতেন?
আমার দাদু CISF করে।
আচ্ছা, দাদু CISF ছিল, তাহলে আর কিছু বলার নেই।
হ্যাঁ,
যাই হোক, আমি বলবো যে CISF এর চেয়েও আমার মানে এসএসবি তে যদি যাও, সশস্ত্র সীমা বল, সেখানে আরো বেশি ভালো। সীমা বল সেখানে কিন্তু খুব তাড়াতাড়ি প্রমোশন হয়। মানে আদার্স ফোর্সে 12 বছর 15 বছর পরে হয়, এটা 8 বছর 10, মানে খুব তাড়াতাড়ি হয়। ফোর্সটা যেহেতু ওদের ইউনিটটা অনেকটা কম থাকে। আর তোমার নিজের কি ইচ্ছা আছে? যে জিডিতে, মানে জিডিতে একটা ফোর্স তো আছে, মানে যা পাবে তুমি, তাই তো? বেশ, ও এখন একটু নার্ভাসে আছে, ভয় করছে। যাই হোক, নার্ভাসনেসটা কাটানো আমাদের কাছে এখন বড় ব্যাপার। মেয়ে হয়ে ওর কোনো ভয় নেই, আমাদের জয়ন্ত বাবুর কিন্তু অনেক ভয় করছে। যাই হোক, জয়ন্তর ভয় কাটানোটা আমার মেন কাজ। আর তুমি কি বলবে, মানে যদি কোনো মেয়েরা আসে, আসতে পারে তো?
আসতে পারে।
তো দিদি ছিল, দিদিও সেই সাইলেন্ট ছিল, খুব কথা কম বলতো। তারই বোন, মানে কথা সে ভয়েস খুব একদম হালকা সাউন্ড, ঠিক আছে। কিন্তু বিষয় হচ্ছে বাড়ি কিন্তু যাওয়া চলবে না। কতদিন পর পর বাড়ি যাবে?
3 মাস।
3 মাস পর কেন বাড়ি যাবে? 3 মাস পরে কি আছে তোমার?
আর না, কিছু নেই।
একবারে দুর্গাপূজার সময় বাড়ি যাবে। মৌসুমি মানে দুর্গাপূজার সময় থাকতো এখানে মনে হয়, খুব কম বাড়ি যেত মৌসুমি। তো যাই হোক, বেশি কিছু বলছি না, আমরা চেষ্টা করবো কি তোমাকে যেন এখান থেকে সাকসেস হয়ে বাড়ি পাঠানো যায়, CISF এ হোক বা CRPF এ হোক, ফোর্স একটা হতে হবে, তাই তো? আর যেহেতু ফার্স্ট চয়েস দিতে হবে তোমাকে CISF, আর CISF এ ফার্স্ট চয়েস দেওয়ার জন্য কিন্তু কত নম্বরের SSC পরীক্ষা হয় জানো?
160।
160। কটা প্রশ্ন থাকে?
80টা।
80টা প্রশ্ন থাকে। নেগেটিভ মার্কিং আছে?
হ্যাঁ, আছে।
আছে, বাহ, তাহলে জানা আছে। টোটাল কটা পার্টে পরীক্ষা হয় জানো কি? টোটাল 4টে পার্টে পরীক্ষা হয়। পার্ট ডিতে থাকে কি হিন্দি গ্রামার। হিন্দি পড়তে জানো দুজনে?
হুম, হ্যাঁ, আমিও জানি।
জানো তো? বেশ, হিন্দি গ্রামার, হিন্দি যদি পড়তে জানে কি বলুন তো, তাহলে ইয়ে হয়ে যাবে। আপনি তো বাবা, তাই তো? তো আপনারা কি আমাদের একাডেমি ভিডিও দেখতেন নাকি মৌসুমী চাকরি দেখছেন, তাই তো? মামা বললো তো যে চাকরি আমি আগে থেকে দেখছি, ভাগ্নিকে দেওয়ার আগে। আর আপনি কি ভিডিও দেখতেন তো?
হ্যাঁ।
বেশ, তো ঠিক আছে, আর বেশি কিছু বলছি না, তো এদেরকে এবার রুম দেওয়া যাক। ঠিক আছে, তো তুমি।